আমাদের 14 বছরের রাজনৈতিক ব্যক্তিরা যা পারে নাই, বিপ্লবী ছাত্র জনতা আজকে সেই কাজটি প্রতিষ্ঠা করেছে, এদেশ থেকে স্বৈরাচারকে চিরতরে প্রত্যাখ্যান করেছে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে বিজয়, সে বিজয় আমাদের অবদান কতটুকু, বিজয় ছাত্র জনতার বিজয়, সেই বিজয়টাকে উল্টায় দেওয়ার জন্য আমাদের কিছু রাজনৈতিক দুর্বৃত্ত চরাঞ্চল, দাশুড়িয়া বিভিন্ন জায়গায় তারা আজকে লুটপাট, গরু ছাগল কেড়ে নিয়ে আসা এবং জবাই করে বিভিন্ন জায়গায় তারা উৎসব পালন করছে। আমি তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সহযোগী সংগঠনের সকল ভাই বোনদের আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, বিজয়ের আনন্দ সেখানেই যেখানে বিজিতেরা তারা হচ্ছে নিরাপত্তা বোধ করে, সেখানে বিজয়ীদের আনন্দ। আমরা এই বিজয়টাকে মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিভিন্ন জায়গায় তিনি যুদ্ধ করেছেন, তিনি জিহাদ করেছেন, জিহাদের সে সমস্ত মালামাল তিনি উদ্ধার করেছেন, সেগুলো হচ্ছে বিজিতদের মধ্যে বন্টন করে দিয়েছেন ভাইরা আমার। এবং বিজিতরা যারা পরাজিত তারা হচ্ছে আত্মতৃপ্তির সঙ্গে আরো ইসলাম গ্রহণ করেছেন।